Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নেট কিন্তু সমস্যার কারণে কিন্তু অনেক কাস্টমার কিন্তু আমাদেরকে ড্রেসের পিকচার পাঠাতে পারছে না। তো সে কারণে হচ্ছে আমরা একটা পদ্ধতি অ্যাপ্লাই করেছি। আমরা যে ভিডিওটা আপলোড করছি এখানে হচ্ছে আমরা টোটাল আটটা ড্রেস দেখাবো। আটটা ড্রেসের মধ্যে হচ্ছে ফার্স্ট ডিজাইনের হচ্ছে আমরা তিনটা কালার দেখাবো। আপনারা সিরিয়াল বাই সিরিয়াল নাম্বার দিয়েও কিন্তু ড্রেসের ডিজাইনের নাম্বার দিয়েও কিন্তু কালারগুলো মেনশন করে দিলে কিংবা হচ্ছে second number, two number, three number, five number বলে দিলেও কিন্তু আমরা সেটা বুঝে যাব ভিডিও ভিত্তিতে। তো সেভাবেও কিন্তু আপনারা চাইলে পিকচার পাঠাতে না পারলে এভাবেও কিন্তু আপনারা আমাদের পেজে কিংবা হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারবেন। ওকে, ফার্স্টে যেটা দেখাবো, মাশাআল্লাহ এত সুন্দর ড্রেস, এটা কিন্তু আপনারা না নিলে মিস হয়ে যাবে। খুবই খুবই সুন্দর, অসম্ভব কোয়ালিটিফুল লোনের উপরে কিন্তু আপনারা ড্রেসটা পাচ্ছেন। জাস্ট আপনার ড্রেসের প্রিন্টটা দেখতে পাচ্ছেন, হাতার ওয়ার্কটা দেখতে পাচ্ছেন। হাতার মধ্যে খুবই সুন্দর করে কিন্তু আপনারা লেসের ওয়ার্ক পাচ্ছেন। গলাটা খুবই সুন্দর করে রেডি করা গলা পাচ্ছেন আপনারা। এই যে আমি আপনাদেরকে গলাটা একটু দেখাই, এই যে দেখেন গলাটা খুবই সুন্দর করে মাশাআল্লাহ। এটা কিন্তু রেডি ড্রেস না, এটা কিন্তু গলাটা রেডি করা। এরপরে হচ্ছে পুরাটা বডির মধ্যে কিন্তু একেবারে খুবই সুন্দর করে কিন্তু এভাবে ওয়ার্ক আপনারা পাচ্ছেন। এই যে দেখেন খুবই সুন্দর করে কিন্তু আপনারা ওয়ার্ক পাচ্ছেন। সেই সাথে ড্রেসের নিচেও কিন্তু খুবই সুন্দর করে কিন্তু আপনারা ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ অসম্ভব সুন্দর একটা ড্রেস, যেমন মানে কোয়ালিটিফুল তার চেয়েও কিন্তু রিজনেবলের মধ্যে কিন্তু আপনারা ড্রেসটা পেয়ে যাবেন। ওকে, এরপরে পুরা ড্রেসের ওড়নার মধ্যেও কিন্তু খুবই হাই কোয়ালিটির ওড়না, যেটা কিনা আপনারা হাতে পাওয়ার পরে বুঝবেন এত হাই কোয়ালিটির ওড়না এখানে ইউজ করা হয়েছে। এরপরে দেখেন খুবই সুন্দর করে কিন্তু এখানে আপনারা পুরা দুই সাইডে কিন্তু কাটওয়ার্ক করে খুবই সুন্দর করে ওয়ার্কটা করা হয়েছে। আর পুরা সালোয়ারের কাপড়টা মধ্যে কিন্তু আপনারা এভাবে খুবই সুন্দর করে লেসের ওয়ার্ক, সে সাথে একটা প্রিন্টের ডিজাইন পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে প্রিন্টের ডিজাইনটা বাদ দিয়েও কিন্তু সেলাই করতে পারবেন। প্রচুর পরিমাণে কাপড় দেওয়া আছে, যেভাবে ইচ্ছা সেভাবে কিন্তু আপনারা সেলাই করতে পারবেন। ওকে, প্রাইস মাত্র ষোলোশো টাকা। এই ডিজাইনের মধ্যে আপনারা টোটাল তিনটা কালার পাবেন, তিনটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। ওকে, খুবই নাইস একটা কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ এত সুন্দর ড্রেস, এত হাই কোয়ালিটির উপরে, তার উপরে এত গর্জিয়াস ড্রেস মাত্র ষোলোশো টাকা দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন। তো এটার মধ্যে হচ্ছে আরেকটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন কি সুন্দর কালার মাশাআল্লাহ, তার উপরে তো খুবই সুন্দর গর্জিয়াস ওয়ার্ক কিন্তু আপনারা পাচ্ছেন, খুবই নাইস। এই যে দেখেন হাতার ওয়ার্কটা আপনারা চাইলে যেমনটা সেলাই আছে সেরকমটাও কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। এটা একেবারে বলতে গেলে রেডি কামিজ, এটা একেবারে রেডি কামিজ, খুবই সুন্দর করে কিন্তু এটা সেলাইও করা আছে। এটা চাইলে আপনারা সেম টু সেম এভাবেও কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। এই যে দেখেন খুবই সুন্দর করে বলতে গেলে পুরা ড্রেসটা একেবারে রেডি কামিজ আপনারা পেয়ে যাচ্ছেন। সেলাই টাকার দিক দিয়েও কিন্তু আপনাদের টাকা বেঁচে যাবে। শুধুমাত্র একশো টাকা দিয়ে আপনারা সালোয়ারের কাপড়টা সেলাই করলে হয়ে যাবে। কারণ হচ্ছে আপনাকে ওড়নাটাও সেলাই করতে হবে না, ড্রেসটাও সেলাই করতে হবে না, শুধুমাত্র একশো টাকা দিয়ে আপনি সালোয়ারের কাপড়টা সেলাই করে নিয়ে এত সুন্দর গর্জিয়াস পার্টি ওয়ার আপনারা ড্রেসটা কিন্তু পেয়ে যাবেন। ওকে, এরপরে হচ্ছে এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। স্টক কিন্তু খুবই লিমিটেড, একটু আর্লি আর্লি কনফার্ম করতে হবে। এরপরে হচ্ছে এটার মধ্যে আরেকটা কালার আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। পুরা কামিজটা হচ্ছে একেবারে রেডি করা। এই যে দেখেন পুরা কামিজটা হচ্ছে একেবারে রেডি করা, গলাটা খুবই সুন্দর করে ডিজাইন করা, পুরা ড্রেসের মধ্যে ছিটানো ওয়ার্ক, সে সাথে ড্রেসের নিচেও কিন্তু খুবই সুন্দর করে ওয়ার্ক করা আছে। এটার কালারটা অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। বিশেষ করে এই ড্রেসের ওড়নাগুলোর কাজগুলো অনেক বেশি প্রিটি। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়, পুরো পার্টি ওয়ার একটা ড্রেস পাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসের মধ্যে, তাও আবার সেলাই কস্টিং লাগবে মাত্র একশো টাকা করে। ওকে, এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, যেমন সুন্দর কালার তেমন সুন্দর কিন্তু ডিজাইন। ওকে, এরপরে হচ্ছে প্রিমিয়াম লোনের উপরে কিন্তু আপনাদেরকে আজকে সবগুলো ড্রেস দেখাচ্ছি, একটা থেকে একটা সুন্দর। সবগুলো ড্রেসের প্রাইসই থাকবে একেবারে রিজনেবলের মধ্যে। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর নাইস একটা ব্যাক পার্ট আপনারা পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম লোনের উপরে, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অনেক বেশি প্রিটি একটা ফ্রন্ট পার্ট আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে পুরা ড্রেসের নিচেই দেখতে পাচ্ছেন যতটুকু কাপড় আছে ততটুকু কাপড়ে একদম গর্জিয়াস ওয়ার্ক করা। এরপরে পুরা ড্রেসের ওড়নার মধ্যেও কিন্তু হেভি চওড়া করে কিন্তু আপনারা গর্জিয়াস ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। প্রাইস মাত্র ষোলোশো টাকা। এটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন। আপনারা যদি পিকচার সেন্ড করতে না পারেন তাহলে সেক্ষেত্রে আমাদেরকে বলতে পারবেন যে দুই নাম্বার ডিজাইনের প্রথম কালার কিংবা দ্বিতীয় কালার, এভাবে বললেও কিন্তু আমরা বুঝে যাব। বা ফার্স্ট নাম্বার ডিজাইনের তিন নাম্বার কালার, দুই নাম্বার কালার কিংবা এক নাম্বার কালার, এভাবে বললেও কিন্তু আপনারা আমরা বুঝে যাব। আমরা আজকে তিনটা ডিজাইনের নয়টা ড্রেস দেখাবো আপনাদেরকে, সরি তিনটা ডিজাইনের আটটা ড্রেস দেখাবো আপনাদেরকে। এটার মধ্যে দুইটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করতে হবে। প্রাইস মাত্র ষোলোশো টাকা।
এটার মধ্যে এখন আরেকটা কালার আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা তো আরো বেশি সুন্দর কালার। এটা ড্রেসের ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন, এরপরে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি একটা হাত হাতার কাপড়। এরপরে খুবই হাই কোয়ালিটির মধ্যে আপনারা ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন, যেমন সুন্দর কালার তেমন সুন্দর ডিজাইন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা ওড়না। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। ওকে, প্রাইস মাত্র ষোলোশো টাকা। এখন যেগুলো দেখাবো সেটার মধ্যে হচ্ছে তিনটা কালার, এগুলোর প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা করে। একেবারে অফার প্রাইসে আপনারা ড্রেসগুলো পাচ্ছেন আজকে সবগুলো ড্রেস। এই যে ইট কালার, অসম্ভব সুন্দর একটা ইট কালার, রেড কালারও ধরতে পারেন, ইট কালারও ধরতে পারেন। এটা ড্রেসের ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর একটা ব্যাক পার্ট, খুবই প্রিটি। এরপরে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস একটা ফ্রন্ট পার্ট। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপরে এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, প্রাইস মাত্র তেরোশো টাকা। পুরা ড্রেসের নিচে কিন্তু গর্জিয়াস ওয়ার্ক করা আছে, আমি আপনাদেরকে দেখাই, ফার্স্টে দেখাতে ভুলে গিয়েছি। মাত্র তেরোশো টাকা দিয়ে এটার মধ্যে টোটাল আপনার তিনটা কালার পাবেন, তিনটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর। এই যে দেখেন পুরা ড্রেসের নিচে এত সুন্দর করে আপনারা চিকেন কারির ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন, এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে চিকেন কারির ওয়ার্কটা পাচ্ছেন, যেটা আসলে বলার বাহিরে। আর খুবই হাই কোয়ালিটির কাপড়, মাত্র তেরোশো টাকা দিয়ে আপনারা এই ড্রেসগুলো পাচ্ছেন। সেই সাথে হচ্ছে এটার মধ্যে তিনটা কালার পাবেন। আপনারা যদি আমাদেরকে বলেন যে তিন নাম্বার ডিজাইনের প্রথম ড্রেসটা, দ্বিতীয় ড্রেসটা দুই নাম্বার কালার কিংবা তিন নাম্বার কালার, এভাবে বললেও কিন্তু আমরা অর্ডারটা বুঝে যাব। যেহেতু এখন নেটের প্রবলেমের কারণে কাস্টমার পিকচার পাঠাতে অনেক বেশি কষ্ট হয়ে যাচ্ছে, অনেক কাস্টমারের পিকচার আসছে, অনেক কাস্টমারের আবার পিকচার আসছে না, এটা হচ্ছে মেন সমস্যা। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। আবার হোয়াটসঅ্যাপ হচ্ছে ভিপিএন চালু করলে ভালো চলে, ভিপিএন ছাড়া কিন্তু হোয়াটসঅ্যাপে দেখা যায় কি মেসেজ আদান প্রদান করা যায়, কোনো ভয়েস তারপরে হচ্ছে কোনো পিকচার কিন্তু দেওয়া যাচ্ছে না, তাই ভিপিএন ওপেন করলে আমার কাছে মনে হয় ভালো। এটা হচ্ছে ড্রেসের ওড়না দেখতে পাচ্ছেন, এটা কালারটা অনেক বেশি সুন্দর। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। এটার আরেকটা কালার আমি আজানের পরে দেখাচ্ছি, যেহেতু এখন আজান দিচ্ছে।
এই কালারটা কিন্তু পার্পল কালারের মতো অসম্ভব সুন্দর একটা কালার হয়েছে। জাস্ট আপনার কালারটা দেখেন, প্রিন্টটা দেখেন, খুবই স্ট্যান্ডার্ড একটা প্রিন্ট। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস একটা ব্যাক পার্ট আপনারা পেয়ে যাচ্ছেন। যেমন সুন্দর প্রিন্ট তেমন সুন্দর কিন্তু কালার। জাস্ট আপনার হাতার এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে পুরোটা ফ্রন্ট পার্টে কিন্তু আপনারা গর্জিয়াস ওয়ার্ক পাচ্ছেন। এই যে দেখেন কি সুন্দর করে কিন্তু ওয়ার্কটা করা হয়েছে, একদম দেখার মতো সুন্দর। তেরোশো টাকা দিয়ে এত সুন্দর একটা পার্টি ওয়্যার ড্রেস, এটা কিন্তু ভাবাই যায় না। একদমই পানির দামে কিন্তু আপনারা ড্রেসগুলো পাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই নাইস একটা ওড়না। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। এই যে এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। আশা করছি আমার আজকের সবগুলো ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।